বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে ব্যবসা করার আগে জানতে হবে লাভ লসের হিসাবটা যদি আপনি ঠিকমতো প্রপারলি করতে পারেন তাহলে আপনি ব্যবসা সাকসেসফুল হতে পারবেন। আগে কোন প্রোডাক্ট কত টাকা কেনা পড়ছে, আপনার খরচ কত আর লাভ হচ্ছে কত, এই দুইটা জিনিস যদি আপনি ক্যালকুলেশন করতে পারেন তাহলে যে কোনো ব্যবসায় আপনি সাকসেসফুল হবেন। তাহলে আমি এই ক্যালকুলেশন জিনিসটা আপনাকে দেখাচ্ছি। 10 টাকা যে আপনার কফি বিক্রি করতেছেন তো এটা কত টাকা লাভ হয় আমি এটা দেখাচ্ছি। এই যে আমার হাতে একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এটা 10 টাকা দামি একটা দুধের পাউডার দুধের প্যাকেট। এই পাউডার দুধের সম্পূর্ণ প্যাকেটে 10 গ্রাম থাকে। এটাকে আমি 3 কাপ বানাবো, 10 টাকা দামি 3 কাপ বানাবো। আমি এই যে প্রথমে একটা কাপে ঢাললাম, এই যে 10 টাকা দিয়ে পাউডার দুধ নিলাম। পাউডার দুধ নিয়ে আমি প্রথমে একটা কাপে দিয়েছি। তারপর এরকমভাবে আমি সব ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে দেখেন আমি এই মাপের চামচ আছে, এই মাপের চামচ দিয়ে আমি এই যে এক চামচ উঠালাম। এক চামচ উঠিয়ে এরকম সমানভাবে 10 গ্রাম পাউডার দুধ অথবা পাউডার দুধ দিয়ে আমি বোঝাচ্ছি, কফি মেট দিতে পারলে তারও মজা হয়। এরকম 2 কাপ দেওয়া শেষ, আমি কিন্তু অলরেডি 2 কাপ দিয়ে ফেলেছি। তারপরে এই যে আবার এই যে আর এক চামচ হবে, আরও 1 কাপ হবে। এক কথায় আপনারা যে ব্যবসা কেনা করতেছেন এটা হিসাব টান দিতে পারতেছেন না, আসলে কত টাকা দিয়ে মাল কিনি, কত টাকা লাভ হয়, এটা অনেকেরই আমাদের মানে এটা কৌতূহল জিনিসটা, আসলে অ্যাকুরেট হিসাব আপনারা টানতে পারতেছেন না। তাই এই 3 কাপ বানাইছি, 10 টাকা দামি একটা 10 গ্রামের দুধ পাউডার দুধ কিনে আমি 3 কাপ এখানে বানালাম। 3 কাপ বানিয়ে এখানে দিব কি, এই যে আধা গ্রাম কফি, অর্থাৎ 1 গ্রামও না, আধা গ্রাম কফি দিয়েও 3 কাপে আধা গ্রাম কফি দিচ্ছি। যে লবণের চামচ পাবেন আপনারা, লবণের চামচ তার বাটি সহকারে আপনারা 60 টাকা নেবে, বাটির সাথে ফ্রি এই লবণের চামচ পাইবেন। আর যারা না পান আমার সাথে যোগাযোগ করবেন, এই চামচ সংগ্রহ করে নিতে পারবেন। তারপরে এই যে মাপের চামচ দিয়ে আমি চিনি দিচ্ছি, তার 3টায় 3 চামচ আমি চিনি দেবো। এই যে মাপের চামচ দিয়ে এভাবে চিনি দিলাম। চিনি দেওয়ার পরে এখন আমি এটাকে পানি দিয়ে শেকিং করব। তো অনেকেরই আসলে অ্যাকুরেটভাবে এটা মাপ করতে পারতেছেন না, আসলে কি পরিমাণ লাভ হচ্ছে বা কি পরিমাণ লাভ হয়, এটা ক্যালকুলেশন করতে পারলে আপনি যে কোনো ব্যবসায় ইয়ে করতে পারবেন, সাইন করতে পারবেন। তারপরে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এইভাবে মিক্স করতেছি। কফি বানানোর আগে অল্প একটু পানি দিয়ে কোনো মতো প্রোডাক্টটা ভিজাবেন। ভিজানোর পরে আপনি ভালো করে মিক্স করে ফোম হয়ে যাবে। তারপর ফোম দেওয়ার পরে আবার অর্ধেকের চেয়ে একটু বেশি পানি দেবেন, তারপর আবার মিক্স করবেন। এই মিক্স করার পরে আপনারা সার্ভ করবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটা ক্যালকুলেশন করবেন প্রতিদিন। আর আপনি কফির ব্যবসা করার আগে শুধু বিক্রি করলেই হবে না, আপনি প্রতিদিন 2 থেকে 3 কাপ কফি বাসায় বানিয়ে খাবেন। কি পরিমাণ প্রোডাক্ট দিলে আপনার মোটামুটি কম পেলেন হবে না, কফির স্বাদ, গুণ, মান ভালো থাকবে। আপনি বাসায় প্রতিদিন 1 কাপ, 2 কাপ, 3 কাপ এরকম খেয়ে খেয়ে টেস্ট করবেন যে যে জিনিস আপনার নিজের কাছেই ভালো না লাগে সেই জিনিসটা কাস্টমার কাছে আরও মোটেও ভালো লাগবে না। এভাবে আপনি কাস্টমার ধরতে পারবেন না। তাই কাস্টমার ধরার জন্য আপনার প্র্যাকটিস করতে হবে। There is no alternative way without practice. তাই আপনারা প্র্যাকটিস করবেন। আপনারা এভাবে প্র্যাকটিস করতে করতে আপনারা দেখবেন যে একসময় আপনারা পারফেক্ট কফি ম্যান হয়ে যাবেন।